আপনি কি জানেন আমাদের শরীরে এমন একটি অঙ্গ রয়েছে যার যত্ন না নিলে আমাদের হার্টে পুঁজ জমে হার্ট ব্লক হয়ে যেতে পারে। এছাড়াও দৃষ্টিশক্তি কমে যাওয়া এবং মস্তিষ্কও তার সতেজতা হারাতে পারে। তবে চলুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ অঙ্গটা কী এবং কীভাবে তার যত্ন নেওয়া যেতে পারে কোনো ধরনের অর্থ ব্যয় করা ছাড়াই। আমরা জানি পৃথিবীতে একমাত্র শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। আজ থেকে প্রায় পনেরো শত বছর পূর্বে ইসলামের নবী মিসওয়াক করার কথা বলেন। তিনি বলেছেন, মিসওয়াক মুখের পবিত্রতা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও দৃষ্টিশক্তি বৃদ্ধির মাধ্যম। সুতরাং এর দ্বারা বোঝে আসে মিসওয়াকের সাথে মুখের এবং দাঁতের এবং চোখের অনেক গভীর সম্পর্ক রয়েছে। বিশিষ্ট গবেষক ও লেখক ডাক্তার মোহাম্মদ তারেক মাহমুদ এক আমেরিকান ইঞ্জিনিয়ারের উদ্ধৃতিতে লিখেছেন, আমেরিকান একজন অভিজ্ঞ ডাক্তার একদিন আমাকে জিজ্ঞাসা করেন, আপনি কি ঘুমানোর সময় মিসওয়াক করেন? আমি বললাম, করি না। তিনি বলেন, বর্তমান যুগের গবেষণা বলে মানুষ যা ভক্ষণ করে তার ময়লা কুলি করার দ্বারা পরিপূর্ণভাবে পরিষ্কার হয় না। তিনি বলেন, সাধারণত মানুষের দাঁত নষ্ট হয় রাতের বেলায়, কেননা দিনের বেলায় মানুষ কখনো কথা বলে, কখনো আহার করে, আবার কখনো পান করে। তাই দিনের বেলায় মুখের গতিশীলতার কারণে রক্তরস, রক্তমজ্জা ও রক্তলসিকা তার কাজ করার সুযোগ পায় না। কিন্তু রাতের বেলা মুখ বন্ধ হয়ে যায়, তখন তার কাজ করার সুযোগ এসে যায়। এই কারণেই দাঁত রাতের বেলায় অধিক খারাপ হয়। তিনি বলেন, এজন্য মানুষের উচিত রাতের বেলা মিসওয়াক করে ঘুমানো, কেননা দাঁতের প্রয়োজনীয় ক্যালসিয়াম ও ফসফরাস শুধুমাত্র মিসওয়াকেই পাওয়া যায়, বিরাস বা অন্যান্য পদার্থের মাঝে পাওয়া যায় না। বিশিষ্ট গবেষক ও লেখক হাকিম এস এম ইকবাল আখবারে জাহান পত্রিকায় লেখেন, এক রোগীর হার্টের ঝিল্লিতে পুঁজ ছিল, অতঃপর তার হার্ট অপারেশন করা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত পুঁজ আবার জমে গেল। পরে আমি তার পরীক্ষা করতে গিয়ে বুঝলাম তার দাঁতের মাড়িতে পুঁজ আছে এবং এই পুঁজ তার হার্টের উপরও প্রভাব ফেলছে। পরবর্তীতে তার হার্টের চিকিৎসার পরিবর্তে আমি তার দাঁতের মাড়ির চিকিৎসা স্বরূপ মিসওয়াক করতে বলি এবং খুব অল্প দিনের ভেতরেই সে পরিপূর্ণ সুস্থ হয়ে ওঠে। এছাড়াও মিসওয়াক ব্যবহারের ফলে মুখের দুর্গন্ধ দূর হয় এবং মুখের হারানো স্বাদ ফিরে আসে। টনসিলের রোগীদের নিয়মিত মিসওয়াক করানো হলে তারা খুব শীঘ্রই রোগমুক্ত হয়। গরমের কারণে মুখে ফোসকা পড়ে এবং বিশেষ ধরনের রোগ জীবাণু ছড়িয়ে পড়ে। বিজ্ঞান বলে এমন রোগ দেখা দিলে নিয়মিত মিসওয়াক করতে হবে এবং মিসওয়াকের সময় নিঃসৃত লালা জিহ্বা দিয়ে ভেতরের ত্বকে ঘষতে হবে। এভাবে খুব অল্প দিনেই রোগী আরোগ্য লাভ করবে। এছাড়া দাঁতের অপরিচ্ছন্নতার কারণে মাড়িতে পুঁজ হওয়া, কানে ঘা হওয়া, মস্তিষ্ক রোগাক্রান্ত হওয়া সহ দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়, পাকস্থলীতে ঘা হয় এবং হার্টে পুঁজ জমে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনাও থাকে। সুতরাং কিছু কিছু রোগ জীবাণু মিসওয়াক এবং মিসওয়াকের মধ্যে থাকা অ্যান্টিসেপটিক উপাদানের কারণে মারা যায়। গবেষণায় দেখা গেছে যে গাছের আঁশ নরম, দাঁতের মাঝে ফাঁক সৃষ্টি করে না, মাড়ি জখম করে না, এমন প্রত্যেক মেসওয়াক দাঁতের জন্য উপযোগী। তবে এর মধ্যে পিলু গাছ, নিম গাছ, বাবুল গাছ এবং কানির গাছের মেসওয়াক দাঁতের জন্য খুবই উপকারী।